স্বাগত জানাচ্ছি উচিত কথায়। ৫ আগস্ট পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগ আর দেশের মাটিতে প্রকাশ্য হতে পারেনি। তারা বিতাড়িত হওয়ার পর দৃশ্যপটে আসেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে প্রধান উপদেষ্টা করে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। তিনি ও তার পরিষদের বড় সাফল্য হিসাবে আমরা দেখতে পাচ্ছি, দেখানো হচ্ছে নানা কিছু। তার মধ্যে যেটা নিয়ে সবচেয়ে বেশি কথা হতে পারে সেটা হচ্ছে সবজির দাম কম। অবশ্য এর উল্টো পিঠে রয়েছে আলু, পেঁয়াজ, টমেটো চাষিরা নাকি নিঃস্ব হয়ে যাচ্ছেন, কেউ কেউ বলছেন। আবার অনেকে আমরা দেখতেও পাচ্ছি লোকসানে পড়ে ঋণে থাকা একাধিক কৃষকের আত্মহত্যার খবরও। তবে প্রধান উপদেষ্টা প্রেস উইংয়ের অতি সক্রিয়তার কারণে এসব খবর আড়ালে চলে যাচ্ছে। সামনে আসছে ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট, তিনি আমাদের উপর 35% ট্যারিফ আরোপ করেছিলেন। সেই 35% ট্যারিফ থেকে এখন ট্যারিফ নেমে এসেছে 20%-এ। সেটা সরকারের বড় সাফল্য হিসাবে বিবেচিত হচ্ছে। কিন্তু আমাদেরকে একটু ভালো করে জানায়েন যে আসলে কিসের বিনিময়, আমি আবারও বলি, 35% থেকে যে 20%-এ আনলেন, কিসের বিনিময়, কোনো কিছু বিনিময় করতে হয়েছে কিনা সেটা একটু ভালো করে একটু জানায়েন। এবার আমরা দেখি যে সরকার প্রধান হিসাবে এই এক বছর আপনার কেমন ছিল। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ প্রতিষ্ঠানগুলো বা তার সামাজিক ব্যবসার শাখা প্রশাখাগুলো যে উত্থান, তা নিয়ে অনেক অনেক গণমাধ্যম, সামাজিক মাধ্যম, কিন্তু পরিচিত গণমাধ্যমের মধ্যে নিউ এজ বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে, যাকে তারা, আমরা, আমি বলছি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। একটু চোখ বোলান, এর মধ্যে রয়েছে গ্রামীণ ইউনিভার্সিটি অনুমোদন, গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিসের জনশক্তি রপ্তানির লাইসেন্স পাওয়া, গ্রামীণ টেলিকমের ডিজিটাল ওয়ালেট চালুর অনুমতি, গ্রামীণ ব্যাংকের আগামী 5 বছরের কর মওকুফ করেছে অন্তর্বর্তী সরকার। গ্রামীণ ব্যাংকের সরকারের শেয়ার কমিয়ে 25% থেকে 10% করা হয়েছে। আগের সরকার থাকলে 666 কোটি টাকা কর দিতে হতো ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এটা ছিল আদালতের রায়। নিজে ক্ষমতায় আসার পর আদালতের মাধ্যমেই অব্যাহতি পেয়েছেন রাতারাতি। অনেকেই বলে থাকেন যে bnp ক্ষমতা থাকলে বগুড়া, আওয়ামী লীগ ক্ষমতা থাকলে গোপালগঞ্জ, এরকম করে নাকি অন্তর্বর্তীকালীন সরকারও চট্টগ্রাম। এই কথা কি আসলে ঠিক? অন্তর্বর্তীকালীন সময় কি চট্টগ্রাম গোপালগঞ্জের জায়গা বা বিএনপির সময়কার বগুড়ার জায়গা নিছে? অর্ধেকের বেশি চট্টগ্রামের জন্য। প্রথম 10 মাসে সে এডিপির 1,12,000 কোটি টাকার ব্যয় অনুমোদন করা হয়েছে শুধুমাত্র চট্টগ্রামের জন্য। কোনো অস্থায়ী সরকার, তত্ত্বাবধায়ক সরকার, খেয়াল করেন, কোনো অস্থায়ী সরকার, তত্ত্বাবধায়ক সরকার, জরুরি অবস্থা সরকার কখনোই জাতীয় নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা তৈরি করে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস অনিশ্চয়তা তৈরি করতেছে না, কিন্তু তিনি কেমন যেন একটা রেঞ্জ রাখেন, ডিসেম্বর থেকে জানুয়ারি, এপ্রিল মাস, ফেব্রুয়ারি মাস, সেটা আবার কার সাথে কথা হইলে কিরকম, সংস্কারের পরে আবার সংস্কার কমিশনের সাথে কথা না কয়েই কিন্তু তারপর আবার এটা তিনি বলেন। আসলে যখন যেইখানে বৃষ্টি হচ্ছে তখন সেখানে ছাতা ধরার একটা প্রক্রিয়ার মধ্যে তিনি আছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের থেকে আমাদের আশা আসলে অনেক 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 গুণ বেশি ছিল। যাই হোক, আপনার উপদেষ্টাদের মানে অন্যদের কথা একটু আসি।
সবচেয়ে আলোচিত উপদেষ্টাদের একজন প্রফেসর ডক্টর আসিফ নজরুলের কথায় গত মাসের 10 তারিখে, মানে 10 জুলাই আইন মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে 18 জন বিচারককে বাধ্যতামূলক অবসরে পাঠায়। তাদের বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে সরকারি কর্মচারী অধ্যাদেশ 2018-র 45 ধারা অনুযায়ী। অথচ আইনটির 3 ধারায় স্পষ্ট বলা আছে এ আইনটি বিচারকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। প্রফেসর আসিফ নজরুল, আপনি শুনতে পাচ্ছেন? আপনার এই আইন বিচারকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। আইনটা আবার পড়েন, দেখবেন ওখানে লেখা আছে এই আইনটি বিচারকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। তো যে আইন বিচারকদের জন্য প্রযোজ্যই নয়, এই আইন অনুযায়ী আপনি বিচারকদের চাকরি নট করে দিচ্ছেন কিভাবে? সাবেক প্রধানমন্ত্রী বিচারপতি ABM Khairul হককে গ্রেফতার করেছেন হত্যা মামলায়। অনেককেই আপনারা গ্রেফতার করতেছেন মার্ডার কেসে, হাজার হাজার নিরীহ মানুষকেও আপনারা গ্রেফতার করতেছেন মিথ্যা মামলায়, যার বিরুদ্ধে অভিযোগ দুর্নীতির তাকেও গ্রেফতার করতেছেন মার্ডার কেসে, বেশিরভাগ ক্ষেত্রে মিথ্যা মার্ডার কেসে অথবা সবগুলি ক্ষেত্রে মিথ্যা মার্ডার কেসে। আবার বলি, সম্পূর্ণ বেআইনিভাবে 18 জন বিচারককে বাধ্যতামূলক অবসর দিয়া চাকরি নট করে দিয়া কিরকম ভয়ের আবহাওয়া আপনি তৈরি করছেন বিচারকদের মধ্যে, আপনার কোনো আইডিয়া আছে? পুরা প্রক্রিয়াটার ভিতরে স্বচ্ছতা তো কোথাও নাই। আমরা সেই আগের তিমিরে আছি বলে মনে হচ্ছে। বিচারাঙ্গনের অবস্থাটা হচ্ছে এরকম। আর বাকি কথাগুলি আমি আপনারে না বললাম জনাব আসিফ নজরুল। এবার আসি এই সময় সবচেয়ে মানে দাপট বেশি উপদেষ্টা আরেক আসিফ, জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথা। ncp গোপালগঞ্জ সফরের সময় আসিফ নৌকা প্রতীক নিয়ে নির্বাচন কমিশনকে আক্রমণ করেছেন। মানে একটা স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে তিনি একটা কন্ট্রোল রুমে বসে থেকে সরাসরি এটা পর্যবেক্ষণ করেছেন। কেউ কেউ বলেছেন জুস খেতে খেতে তিনি দেখেছেন। তো সেখানে গোলাগুলি হয়েছে, মানুষ মারা গেছে, তো সেইটা কি, সেইটার দায় তার উপর পড়ে না? তিনি কি তাদের বলছিলেন গুলি করতে, নাকি বলছিলেন গুলি না করতে? তিনি কি তাদের মানে কি বলছিলেন আসলে? কেন তিনি ওখানে মনিটর করার জন্য তিনি ওইখানে গিয়ে বসছিলেন? আপনি কি জানেন জনাব ওবায়দুল কাদেরের দাপটে তার ভাই যেমন ক্ষমতাধর হয়েছিলেন, সেই প্রবণতা সম্ভবত আপনার বাবার উপরেও ভর করেছে। আপনি কি জানেন যে জনাব বিল্লাল হোসেন কুমিল্লার মুরাদনগরে যে অনেকটা অঘোষিত এমপির মতো বা এমপির চেয়ে বেশি ক্ষমতাধর, সেটা এখন স্পষ্ট। আপনি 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 বলছেন যে এটা একটা অজান্তে হয়েছে, তাই না? আপনার অজান্তে হয়েছে জনাব আসিফ, তাই না? যে আপনার অজান্তে আপনার বাবা ঠিকাদারি লাইসেন্স নিয়েছিলেন, আপনি যখন জানছেন তখন এটা আবার বাতিল করা হয়েছে। আপনি এরকম আরেকটা গুরুতর অভিযোগ আসছে যে আপনার বাবা মবের মাধ্যমে তিনজন যে বা তিনটা যে হত্যাকাণ্ড হয়েছে তার হোতাদের অনেকটা রক্ষাকর্তা। আপনি অবশ্য বলছেন যে ওই টিভিটা তো আসলে ইশরাক সাহেবের, তো ইশরাক সাহেবের টিভি দেখে আপনার মানে আপনার বিরুদ্ধে এগুলো আপনি বলেন নাই, মানে আপনার ঘনিষ্ঠজনেরা বলছে, সেই জন্য এরকম কথাবার্তা ছড়ানো হতেছে।
মানে আপনি এগুলিকে ষড়যন্ত্র বলে উড়াই দিচ্ছেন। আপনার সাবেক এপিএস মোয়াজ্জেমের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত করছে দুদক। তো আপনার এপিএস সাহেবের শত কোটি টাকার দুর্নীতি কি আপনার অজান্তে করা হয়েছে? আপনি এত অজান্তে থাকেন কেমনে? মানে এটা কেমনে সম্ভব? আপনি একটু এক বছরে আপনার নিজের দিকে আবার একটু দেখেন, নিজেরা আবার একটু বিবেচনা করেন, দেখেন তো আপনারা কত পয়েন্ট আপনি দিতে পারেন। যে আপনারা যদি এরকম চালায় যান তাহলে কিন্তু আমাদের একটা আসসালামু আলাইকুম দিতে হবে, মনে করে দিলাম। Thank you so much.